road safety দিয়ে উপলক্ষে আমরা সকল যে স্পিড ব্রেকার আছে চট্টগ্রামে সেগুলোতে রং করব। অর্থাৎ আমরা বাইকেররা যে দুর্ঘটনার সম্মুখীন হই তার প্রধান কারণ হচ্ছে সেই রোডের যে স্পিড ব্রেকারগুলো থাকে সেগুলো আমরা দেখি না।
একসঙ্গে প্রায় একশোর অধিক বাইক নিয়ে আমরা কার্যক্রম শুরু করতে যাচ্ছি।
নিজ উদ্যোগে যে স্পিড ব্রেকারগুলো হচ্ছে কোনো কারণে কালার উঠে গেছে, সেগুলো আমরা আসলে রং করে দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের এই ক্ষুদ্র প্রয়াস থেকে আশা করি সবাই এগিয়ে আসবে এই ধরনের সোশ্যাল ওয়ার্কে।
রাতের এই সময়টা এই সময়টা আমরা চুজ করেছি কারণ এ সময়ে মোটামুটি ট্রাফিক পুরা সিটিতেই ফাঁকা থাকে, আপনারা জানেন। তো আমরা চাচ্ছি না যে কাউকে বিরক্ত করে আসলে এই কাজটা করতে।
সড়ক নিরাপত্তা শুধু ট্রাফিক আইন মানার বিষয় নয়, এটি সচেতনতা, দায়িত্বশীলতা এবং অংশগ্রহণের একটি বিষয়। road safety ডে উপলক্ষে আমরা চট্টগ্রাম শহরের রাস্তাগুলোকে নিরাপত্তা আরও এক ধাপ এগিয়ে নিতে নিয়েছি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ। শহরের বিভিন্ন স্পিড ব্রেকারে যে রঙগুলো মুছে গেছে তা আমরা নতুন করে রাঙিয়ে তুলতে আমাদেরই আজকে লক্ষ্য। তো আজকে আমাদের কাজে অংশ নিয়েছে চট্টগ্রাম ওয়াইআরসির একশো প্লাস বাইক, যারা শুধুমাত্র বাইক চালকে নয় বরং সচেতন এবং দায়িত্বশীল একজন নাগরিক। আজকের এই উদ্যোগের মাধ্যমে আমরা শুধু স্পিড ব্রেকারই নয় বরং সচেতনতার দৃষ্টান্ত গড়ে তোলার চেষ্টা করব।
আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা করেছি এবং অবশ্যই হচ্ছে সিটি কর্পোরেশনের অনুমতির সাপেক্ষে এবং ওনাদের পারমিশন নিয়েই। তো যদি আসলে অন্যান্য বাইকাররাও এরকম এগিয়ে আসতে চায়, এই ধরনের কাজ করতে চায়, অবশ্যই আমি বলবো যে প্রপার অথরিটির কাছে গিয়ে তাদের অনুমতি নিয়ে জিনিসটাতে এগিয়ে আসতে পারে। এবং আমাদের পক্ষে তো আর সবগুলো করে দেওয়া সম্ভব না, সবাই যদি নিজ নিজ উদ্যোগে এগিয়ে আসে তাহলে হয়তো জিনিসটা অনেক সুন্দর হবে।
আমাদের এইবারের প্ল্যান ছিল সেটা হচ্ছে চিটাগং সিটির ভিতরে যেসব স্পিড ব্রেকারগুলো আছে, যেগুলির রং উঠে গেছে, ওখানে আমরা সবাই মিলে গিয়ে স্পিড ব্রেকারগুলো কালার করব। তো এইখানে দেখছেন যে প্রায় একশোর উপরে বাইকার, আমাদের ইয়ামাহা গ্রুপের একশোর উপরে বাইকার, আমরা রাতের এই বাজে এখন সাড়ে বারোটা, সবাই মানে এখানে একসাথে জড়ো হয়ে যে কাজগুলো করছে, আসলে এটাই তো মজা, তাই না? আমরা দেশের জন্য তো কিছু করতে পারছি। আমরাও একজন শোরুমের ওনার, আমার শোরুমের নাম হচ্ছে মিম মোটরস। আমরা আজকে দীর্ঘ আট আট বছর যাবত যে শোরুম থেকে আমরা চেষ্টা করি যে সবসময় বাইকারদের সাথে থাকতে, বাইকার ফ্রেন্ডলি একটা শোরুম, বাইকার ফ্রেন্ডলি একটা দেশ ক্রিয়েট করতে।
তো চট্টগ্রাম শহরকে পুরো এই স্পিড ব্রেকারের রং করে আমরা পসিবল হবে না আমাদের ক্ষেত্রে। তো আসলে আমাদের এই অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে অন্যরা যারা এগিয়ে আসতে চায় তাদের জন্য কিছু বলতে চান কিনা আসলে?
অবশ্যই অবশ্যই আসলে এটা হচ্ছে কি একটা কি বলবো অনুপ্রেরণামূলক কাজ আর কি, যে একজনের পক্ষে তো সব কিছু করা সম্ভব না।
আচ্ছা, হুম হুম হুম
তো আজকে আমরা করছি, কালকে হয়তো অন্যজন করবে বা আরও দেখে দেখে আরও অনেকেই কাজটা করবে। এখানে স্পিড ব্রেকার না শুধুমাত্র, road safety নিয়ে আরও অনেক কিছু আছে, যেমন ধরেন সামনে মোড়, তারপর স্কুল কলেজ মাদ্রাসা, এই ধরনের কিছু সাইনবোর্ড দিয়ে যদি সবাই সবার জায়গা থেকে যদি একটু পরিষ্কার করে ফেলতে পারে, তাছাড়া গাড়ি না চালানো, উল্টো পথে গাড়ি না চালানো, হেলমেট ছাড়া গাড়ি না চালানো, তারপরে এই এগুলো এগুলোই একে অপরকে দেখা দেখি করে কী বলবো সবাই সবাইকে আরও অনুপ্রাণিত করার জন্য আসলে মূলত।
আচ্ছা, সবাইকে জানানো যায়। আচ্ছা, এখানে আরেকটা জিনিস জানতে চাই যে আসলে আপনার থেকে এই ধরনের সামাজিক কর্মকাণ্ডমূলক কাজ করতে পেরে আসলে আপনার কেমন লাগে?
অনেক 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 আনন্দ লাগে। আসলে সামাজিক কাজ করার জন্য যে একটা মনে একটা তৃপ্তি, এটা আসলে আসলে অন্য কোথাও পাওয়া যায় না। এটা হচ্ছে সম্পূর্ণ একটা নিজের একটা মানে কি বলবো আন্তর থেকে বা একটা আন্তরিকভাবে যে কাজটা করে সেটাই, এখানে কোনো স্বার্থ নাই, কোনো স্বার্থ নেই।
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে আসলে আমরা একটা জিনিস ফলো করছি, যেটা হচ্ছে নর্মালি চট্টগ্রাম ওয়াইআরসি যখন কোনো অ্যাক্টিভিটিস থাকে এত মানুষ কিন্তু আসে না। আসার প্রধান কারণ ছিল যে আমরা সবাই কিন্তু সচেতন সচেতন থাকার কারণে আমরা কিন্তু এই নিরাপত্তাটাকে প্রাধান্য দিয়ে আমরা সবাই এই এত রাতে কিন্তু এসেছি।
সচেতন। হ্যাঁ হ্যাঁ।
তো গাইস, আজকের আমাদের প্রোগ্রামটা মূলত এই পর্যন্তই ছিল। আর আমরা মূলত চট্টগ্রাম শহরকে পুরো এই স্পিড ব্রেকারগুলো রং করা কোনোভাবে পসিবল ছিল না, কারণ হচ্ছে আজকে আমাদের ছোট একটা অ্যাক্টিভিটি সিটি। আর এই প্রোগ্রামের মধ্য দিয়ে আসলে আমরা এটাই সবাইকে জানাতে চাই যে আমাদের মতো আপনারা হচ্ছে এগিয়ে আসুন আর এই ধরনের সেফটি নিরাপত্তার জন্য সবাই হচ্ছে কাজ করুন একসাথে। কারণ আপনি আমি যখন সবাই একসাথে যখন কাজ করব তখন হচ্ছে আমরা মনে হয় যে সেই নিরাপত্তাটা অর্থাৎ সেফটিটা কিন্তু খুব ভালোভাবে পাবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ব্লগে সবার সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।